শাসন এদিকে নওশাদ সিদ্দিকী বলছেন পুলিশকে দালাল, অপরদিকে ডায়মন্ড হারবারের মনোনীত প্রার্থী মজনু লস্কর তিনি কিন্তু পুলিশকে কটাক্ষ করে বলছেন পুলিশ হলো জনগণের ট্যাক্সের টাকায় বউয়ের শাড়ি চুড়ি কেনে। সেদিনে কিন্তু নওশাদ সিদ্দিকী, অপরদিকে কিন্তু মজনু লস্কর। চলুন সেই মজনু লস্করের সঙ্গে পুলিশের কি হয়েছিল একটু মজনু লস্করের মুখ থেকে আমরা শুনে নেই। চলুন কি হয়েছিল সেদিন ভিডিওটি দেখে নেই।
ট্যাট বলছে কে? ও কে? আমাকে ট্যাট ট্যাট বলছিস কেন রে? আমাকে ট্যাট ট্যাট বলছিস কেন? আমার দিকে কথা বল। তুই কে? তুই তো স্যালারি পাস আমাদের ট্যাক্সের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় তোর স্যালারি হয়, তোর বইয়ের শাড়ি হয় আমাদের জনগণের ট্যাক্সের টাকায় রে। এই তোর বাচ্চার যে পড়াশোনা করিস আমাদের জনগণের ট্যাক্সের টাকায় রে। এই আমার সাথে কথা বল, আমার সাথে কথা বল, এই আমার সাথে কথা বল, আমার সাথে কথা বল।
এটা বন্ধ করতে বলুন। প্লিজ এটাকে বন্ধ করতে বলুন, আমাকে টেম্পটেড করছে। প্রথম থেকে আমাকে টেম্পটেড করছেন, কিন্তু আপনি থাকতে
আচ্ছা, আবার ফোন, আবার ফোন, আমাকে গালাগাল দিচ্ছে, আমাকে গালাগাল দিচ্ছে, আমাকে গালাগাল দিচ্ছে, আমাকে গালাগাল দিচ্ছে।
জিরো পার্সেন্ট লাগবে না এখন করতে। বাস্টার্ড বলেছে।
ফোনটা ছাড়ুন, আপনি ফোন দিচ্ছেন কেন? আমাকে গালাগাল দিচ্ছে, কি করবো? গালাগাল দিচ্ছেন কেন? গালাগাল দিচ্ছে কেন? এ তো গালাগাল দিচ্ছে আমাকে, গালাগাল দিচ্ছে তো, গালাগাল।